بسم الله الرحمن الرحيم. ما كان على النبي من حرج فيما فرض الله له. سنة الله في الذين خلوا من قبل وكان أمر الله قدرا مقدورا. الذين يبلغون رسالات الله ويخشونه ولا يخشون أحدا إلا الله وكفى بالله حسيبا. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله، ولكن رسول الله وخاتم النبيين. وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وعلى آله سيدنا। আমি যদি আরব হতাম, মদিনার ওই পথ আমার বুকে হেঁটে যেতে নূর নবী হযরত। আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
পাই যার চাঁদ লাগতো এসে আমার কঠিন বুকে, আমি ঝরনা হয়ে ঝরে যেতাম অমনি পরম সুখে। আল্লাহুম্মা হাসান হোসেন হেসে হেসে নাচতো আমার বক্ষে এসে, চোখে আমার বইতো নদী পেয়ে সে নিয়ামত। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
জাগবে যবে বক্ষে আমার অপার তৃষ্ণা সাত সাহারা ধরবে তুলে কণ্ঠে আমার কাউসারের পিয়ালা।
اللهم صل على سيدنا مولانا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
وعلى آل سيدنا مولانا محمد
মাওলানা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু
وعلى محمد صلى عليه
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম সালাম। মদিনার সবুজ মিনারে ডেকে নিন আপনার কিনারে, চুমিব কদম মোবারক, এই আশা গোলামের হৃদয়ে। ইয়া
নবী সালাম আলাইকা ইয়া রাসূল
সালাম আলাইকা, সালাম সালাওয়াতুল্লাহ। নবী গো আপনাই দেখিলে জাহান্নাম হারাম হয়ে যায়, খোদারি দিদার নসিব হয়, জান্নাতের সন্ধান পাওয়া যায়। ইয়া নবী সালাম
আলাইকা
ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. ইনশাআল্লাহ এখন দোয়া মোনাজাত হবে, আপনারা সবাই কাতারেই থাকবেন। অনেকেই দোয়া চেয়েছেন। সম্মানিত হাজিরিন, এত বড় মজমা, আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা এই মজমার ভিতরে ওলি আল্লাহও রেখেছেন, যারা তাহাজ্জুদের নামাজ পড়েন, হালাল খায়, এগুলো দোয়া কবুলের একটা শর্ত। এখানে ইনশাআল্লাহ অনেক নেককার পরহেজগাররা আছে, আমরা সবাই সবার জন্য দোয়া করব যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেয় এবং যতদিন পর্যন্ত এই পৃথিবীতে আমরা জীবিত থাকব আল্লাহর দ্বীনের উপর দায়েম ও কায়েম থাকব।
আমিন।
তা আমরা একটু জিকির করি, জিকিরে জিকির ইনশাআল্লাহ তাবাররুকটা দিলে আমরা শান্তিতে মোনাজাত করতে পারবো। আসলে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, আল্লাহ।
আল্লাহ আল্লাহ বলো বান্দি, আল্লাহ আল্লাহ বলো, জিক্রে আল্লাহ করতা হুই রাহে জান্নাত চলো। লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, আগুন পানি গায়রুল্লাহ, সিজদা করব এক আল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। নবীজির মাতা আমিনা বিবি, পিতার নামটি আব্দুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। চক্ষু বন্ধ করুন, আল্লাহর কাছে দোয়া কবুল হবে এই নিয়তে দুটি হাত তুলে দিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আয় আল্লাহ তাআলা, গোয়ালীবাংলা বাজার কেন্দ্রীয় জামে মসজিদের দিকে নজর করুন, দেখেন আপনার কতগুলো বান্দা হাজির হয়েছে, কতজনে কত কি পাপের অপরাধী। আল্লাহ, দুনিয়ার এমন কোন পাপ নাই যে পাপ আমার দ্বারা হয় নাই। মনে হয় যেন গুনাহের সমুদ্রে আমি এক ডুবন্ত পাপী। এই আকাশের নিচে আপনি কত বড় বড় পাপীদের মাফ করে দিয়েছেন, 100 খুন করা ব্যক্তিকেও আপনি মাফ করে দিয়েছেন। আল্লাহ, আমরা আপনার হাবিবের উম্মত। কিয়ামতের দিন পাপ নিয়ে যদি হাসরের মাঠে উঠি, রাহমাতুল্লিল আলামিন তো লজ্জা পেয়ে যাবে, অন্য নবীর সামনে গর্ব করতে পারবে না। আল্লাহ, আমরা তো আমার নবীর গর্বের উম্মত হতে চাই। জীবনের গুনাহের দিকে না তাকিয়ে আপনার রহমান রহিম গফুর গফফার নামের উসিলায় আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিন।
আমিন।
ইয়া আল্লাহ, আমাদের হৃদয় বড় শক্ত হয়ে গেছে, চোখ বড় কঠিন হয়ে গেছে, পানি ঝরে না। অথচ আপনার ভয়ে ওই পাথরের পাহাড়গুলো কাঁদে, ঝর্ণা বের হয়ে যায়। আল্লাহ, আমাদের নরম হৃদয় দান করেন, কান্নাওয়ালা চক্ষু দেয়।
আমিন।
চোখের পানির ফোঁটার কি দাম রে মাওলা। হাদিসে তোমার হাবিব বলেছেন, এক ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুন নিভাই দিতে পারে। আল্লাহ, আমাদের জীবন জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেয়। পর্দার আড়ালে অনেক মা বোন হাত তুলেছে, আল্লাহ মা বোনের মনে কত দুঃখ, আল্লাহ তাদের মনের দুঃখগুলোকে ঘুচাইয়া দাও। আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও।
আল্লাহ সালামের হাদিয়াটুকু উম্মতের দরদি নূর নবীজি আমার, যে নবীজি এই দুনিয়ার বুকে শুধু উম্মত আর উম্মত করে গেলেন। বদরে জীবন দেওয়া হলো, উহুদে আমার নবীর দাঁত শহীদ হলো। আমার নবী আমার জন্য কত কষ্ট করলো রে মাওলা। হাদিসের কিতাবে এসেছে, ইন্তেকালের সময় মা আয়েশা কোলে আমার নবীর মাথা, আমার নবী কত কষ্ট পাচ্ছেন তখন, সেই মুহূর্তেও আমার নবী উম্মত উম্মত করেছে। এখনো আমার নবীজি মদিনার নূরের শহরে সবুজ মিনারার নিচে সোনালী কাপড় গায়ে জড়ায় ঘুমায় আছে। আশিকে রাসূলেরা চক্ষু বন্ধ করলে এখনো আমার নবীকে রওজায় উম্মতের জন্য কান্না করতে শুনে। আল্লাহ সেই উম্মতের দরদি নবীর কাছে আমাদের সালাত সালামের হাদিয়াটুকু পৌঁছে দাও। আল্লাহ তাকিয়ে দেখে বাবা হারা কতগুলো সন্তানেরা দুই হাত তুলেছে, কতদিন হয়ে গেল আব্বা আব্বা বলে ডাকতে পারে না। আল্লাহ মা হারা সন্তানগুলো দুটো হাত তুলেছে, মায়ের জন্য চোখ দিয়ে আল্লাহ অঝরে পানি ঝরাচ্ছে। বাজারে গেলে মায়ের মতো রমণী দেখলে মায়ের কথা মনে পড়ে যায়। বাবার মতো টুপিওয়ালা দাড়িওয়ালা মুরব্বী দেখলে বাবার কথা মনে পড়ে যায়। মনে চায় একটা বার আব্বা বলে ডাক দেই, একটা বার মা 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 বলে ডাক দেই, কিন্তু আল্লাহ অনেকের নসিব হয় না। অন্ধকার মাটির কবরে আল্লাহ কি অবস্থায় আছেন তাও জানে না। এমনও হতে পারে অনেক বাবা মার কবরে জাহান্নামের আগুন দাও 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 করে জ্বলছে। আল্লাহ দোয়া দিয়ে সব হয়। আল্লাহ যে সন্তানগুলো বাবা মার জন্য কাঁদলো, আল্লাহ ওদের চোখের ফোঁটার বিনিময়ে বাবা মার কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ অনেক ভাইরাই দোয়া চেয়েছেন, মুরব্বী চাচারা দোয়া চেয়েছেন বাবা মার জন্য। আল্লাহ যাদের বাবা মা গুলো অন্ধকার কবরবাসী হয়ে গেছে, কবরগুলো জান্নাতের টুকরা বানায় দেন। খাস করে জনাব আবুল হোসেন মৃধা আল্লাহ দোয়া চেয়েছেন তার বাবা মার জন্য, আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ অনেক ভাইরা ব্যবসা বাণিজ্যের জন্য দোয়া চেয়েছেন, ব্যবসা বাণিজ্যে বরকতের জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ ফিতনার জামানা, হালাল খাওয়া বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ আমাদের প্রত্যেককে হালাল পন্থী বানায় দেন। আল্লাহ অনেক ভাই হাত তুলেছে, বোনদের বিয়ে দিতে পারে না। অনেক বাবারা হাত তুলেছে, সন্তান বিয়ে দিতে পারে না। আল্লাহ সেই বোনদের বাবা মার সন্তানদেরকে আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দাও।
আমিন।
আল্লাহ অনেক মুরব্বীরা দোয়া চেয়েছেন, সন্তানগুলো দেশের বাহিরে আছে। আল্লাহ প্রবাস জীবন উন্নত সুখময় করে দাও। আল্লাহ প্রবাস জীবন সমাপ্ত করে মায়ের সন্তানকে মায়ের বুকে ফিরাই দিও। আল্লাহ আপনার যে সকল বান্দারা তাবাররুকে আল্লাহ শরীক হয়েছে, আল্লাহ দোয়ায় শরীক হয়েছে, আল্লাহ আপনি প্রত্যেককে কবুল করেন। আল্লাহ এই মসজিদটাকে আল্লাহ আপনি কবুল করেন।
আমিন।
আল্লাহ এই মসজিদের মুসল্লিদেরকে কবুল করেন। আল্লাহ আমি ইমামকে আল্লাহ কবুল করেন।
আমিন।
কিয়ামতের দিন যদি আল্লাহ আপনি প্রশ্ন করেন, তোর এলেম দিলাম কি প্রচার করলি, আল্লাহ আপনার আদালতে দাঁড়াবার মতো জবাব দেওয়ার মতো আল্লাহ কোনো ভাষা নাই। আল্লাহ আমাকে কবুল করে নেন। আল্লাহ আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে আজ মুসলমান নির্যাতিত, নিপীড়িত। আল্লাহ এই পৃথিবীতে কত মুসলিম ফুটন্ত গোলাপের মতো বাচ্চা আল্লাহ শহীদ হয়ে গেছে, তাদের রক্ত আল্লাহ পৃথিবী রঞ্জিত হয়ে গেছে। কত মা তার স্বামী হারিয়ে আল্লাহ বিধবা হয়ে গেছে। আল্লাহ তাদের কান্না আপনার আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। আল্লাহ আল্লাহ পরীক্ষা দেওয়ার মতো শক্তি আর আমাদের নাই। আল্লাহ আপনি আরশে আজিম থেকে আমাদেরকে সাহায্য করুন। আল্লাহ আপনি ছাড়া আমাদের আর কেউ নাই। আল্লাহ আপনি ফিলিস্তিনের শিশুর কান্না আপনার আরশ পর্যন্ত পৌঁছে গেছে। আল্লাহ ফিলিস্তিনের বিধবা নারীর কান্না আপনার আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। আল্লাহ আল্লাহ গোটা পৃথিবীর প্রত্যেক মাটি সাক্ষী, তাদের সেই মাটিতে মুসলমানের রক্ত আল্লাহ রঞ্জিত হয়েছে। আল্লাহ আপনি এই রক্তকে আমাদের সফলতার কারণ বানায় দেন।
আমিন।
আল্লাহ আপনি আমাদের জন্য আল্লাহ বিজয়কে ফয়সালা করুন।
আমিন।
আল্লাহ মুসলিম উম্মার নেতৃত্ব দেওয়ার জন্য ইমাম মাহদিকে আল্লাহ পাঠান।
আমিন।
আল্লাহ আমরা হযরত ঈসার অপেক্ষায় আছি। আল্লাহ আপনি সেই সাদা গম্বুজে হযরত ঈসাকে পাঠাই দেন।
আমিন।
আল্লাহ গোটা পৃথিবীর মুসলমানের প্রতি আপনি করম নাজিল করুন, আল্লাহ রহমত নাজিল করুন।
আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করে নিন, প্রত্যেকের মনের আশা বাসনা নেক মাকাসাদকে আল্লাহ কবুল করে নিন।
আমিন। আমিন।
চক্ষু বন্ধ করে একটি মিনিট ছেড়ে দিচ্ছি, নিজের মনের কথাগুলো আল্লাহর কাছে বলেন, ইনশাআল্লাহ কবুল হবে। আল্লাহর কাছে নিজের মনের কথাগুলো বলুন, নিজের দুঃখগুলো বলুন।
আমিন।
Ya Allah. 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 Ya Allah. Allah.
اللهم ربنا إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم دمر ديارهم وخرب بلادهم وزلزل أقدامهم يا الله، يا مقلب القلوب، ثبت أقدامنا على دينك يا رحمن يا رحيم يا حنان يا منان ويا ذا الجلال والإكرام. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب هب لي من الصالحين. ربنا واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.